সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। সুবর্ণচরে সড়ক দুর্ঘটনায় নিহত দুই, সাথে আছে আমি ফারজানা নুপুর। আহসান হাবীবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর সড়ক দুর্ঘটনায় জামাল উদ্দিন গাজী ও হাফিজ উল্লাহ নামে দুই বিএনপি জামায়াত নেতার মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুই জুলাই দুপুর সোয়া বারোটার দিকে উপজেলার সুলতাননগর এলাকায় চরজব্বর টু সোনাপুর সড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত গাজী জামাল উদ্দিন উপজেলার চর আমানুল্লাহ ইউনিয়নের এক নং ওয়ার্ডের কাঠাবুনিয়া গ্রামের মৃত সুলতান আহমেদের ছেলে এবং ওয়ার্ড বিএনপির সভাপতি। হাফিজুল্লাহ উপজেলার চরবাটা ইউনিয়নের দুই নং ওয়ার্ডের মৃত মাওলানা নুরুল্লাহর ছেলে এবং ইউনিয়ন জামায়াত নেতা ছিলেন। চর আমানুল্লাহ ইউনিয়নে এক নং ওয়ার্ডে ইউপি সদস্য মেম্বার হুসেন আহমদ দুলাল বলেন, সকালে বিএনপি নেতা গাজী তার আত্মীয় জামায়াত নেতা হাফিজুল্লাহ একসাথে মোটরসাইকেল যোগে জেলা শহর মাইজদীতে রাজনৈতিক মামলার হাজিরা দিতে যান। হাজিরা দিয়ে বাড়ি ফেরার পথে উপজেলার চরজব্বর টু সোনাপুর সড়কে সুলতাননগর এলাকায় পৌঁছলে পিছন থেকে একটি বেপরোয়া গতির সিএনজি চালিত অটোরিকশা তাদের মোটরসাইকেলে ধাক্কা দেয়। এতে মোটরসাইকেল চালক হাফিজুল্লাহ মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে রাস্তার বাইরে চলে যায়। এ সময় পিছন থেকে থাকা আরেকটি ট্রাকও তাদের মোটরসাইকেলে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে বিএনপি নেতা গাজী জামাল উদ্দিন মারা যায়। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। চিকিৎসাধীন অবস্থায় বিকেল চারটায় মারা যান জামায়াত নেতা হাফিজুল্লাহ। জব্বর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাউসার আলম ভুইয়া বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে।